আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে হাজির করেছি Islam এর ইতিহাসের এক মহান নারী, আল্লাহর প্রিয় বান্দি, আধ্যাত্মিকতার উজ্জ্বল নক্ষত্র হযরত রাবেয়া বসরী (রাহ) এর অনুপ্রেরণামূলক জীবন কাহিনী। ভাই ও বোনেরা, কল্পনা করুন, একজন নারী যিনি ছিলেন এতিম, দারিদ্র্যের কষ্টে বেড়ে উঠেছিলেন, এমনকি দাসী হিসেবেও কাজ করতে হয়েছে তাকে। কিন্তু এসব কষ্ট তার ঈমানকে ভাঙতে পারেনি, বরং সেই কষ্টই তাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে গিয়েছিল। হযরত রাবেয়া বসরী (রাহ) এর জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর প্রেমে ভরপুর ছিল। রাতের অন্ধকারে সবাই যখন আরামে ঘুমিয়ে থাকত, তখন তিনি নামাজে দাঁড়াতেন। দীর্ঘ সিজদায় মাথা রাখতেন আর চোখের পানি দিয়ে মাটি ভিজিয়ে দিতেন। কাঁদতে কাঁদতে বলতেন, হে আল্লাহ, আমি তোমার ইবাদত করি না জান্নাতের লোভে কিংবা জাহান্নামের ভয়ে। আমি শুধু তোমার প্রেমের জন্য তোমার ইবাদত করি। কি অপূর্ব দোয়া! আমরা সাধারণত ইবাদত করি জান্নাত পাওয়ার জন্য কিংবা জাহান্নাম থেকে বাঁচার জন্য। কিন্তু রাবেয়া বসরী (রাহ) এর ইবাদত ছিল একেবারে আল্লাহর প্রেমে ডুবে যাওয়া। একদিন লোকেরা তাকে দেখল হাতে আগুন আর এক পাত্র পানি নিয়ে চলেছেন। তাকে জিজ্ঞেস করা হল, হে রাবেয়া, এ আগুন আর পানি নিয়ে কোথায় যাচ্ছেন? তিনি উত্তর দিলেন, আমি এই আগুন দিয়ে জাহান্নাম জ্বালিয়ে দেব, আর এই পানি দিয়ে জান্নাতকে ডুবিয়ে দেব, যাতে মানুষ আর ভয় কিংবা লোভে ইবাদত না করে, মানুষ যেন কেবল আল্লাহর প্রেমেই ইবাদত করে। ভাই ও বোনেরা, কি অসাধারণ কথা! এ কথা শুনলে আমাদের অন্তর কেঁপে ওঠে। আমরা কত সামান্য কারণে ইবাদত করি, কত স্বার্থ নিয়ে আল্লাহকে ডাকি, অথচ তিনি শুধু আল্লাহকে ভালোবাসার জন্য ইবাদত করতেন। তিনি বলতেন, মানুষ যদি জানত আল্লাহর প্রেম কত মধুর, তবে তারা দুনিয়ার সবকিছু ভুলে যেত। হযরত রাবেয়া বসরী (রাহ) এর জীবন শুধু নারীদের জন্য নয়, বরং পুরো মুসলিম উম্মাহর জন্য শিক্ষা। তিনি আমাদের শিখিয়েছেন আল্লাহর প্রতি খাঁটি প্রেমই জীবনের আসল উদ্দেশ্য। দুনিয়ার ধন সম্পদ, সম্মান, যশ কিছুই স্থায়ী নয়। আসল সুখ হল আল্লাহর সন্তুষ্টি অর্জনে। ভাই ও বোনেরা, আজ আমাদের হৃদয় কত কঠিন হয়ে গেছে। নামাজ পড়লেও মন থাকে দুনিয়ার চিন্তায়, দোয়া করলেও মাথায় ঘুরতে থাকে দুনিয়ার লোভ। কিন্তু যদি আমরা রাবেয়া বসরী (রাহ) এর মতো আল্লাহকে খাঁটি প্রেম দিয়ে ডাকতে পারতাম, তাহলে আমাদের জীবনই বদলে যেত। তার কাহিনী শুনে আমাদেরও জেগে উঠা উচিত। রাতের কিছু সময় আল্লাহর জন্য রাখা উচিত। চোখের পানি ফেলে আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে বলতে হবে, হে আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সন্তুষ্টি চাই। লাউড স্পিকার শেষ কথা। প্রিয় ভাই ও বোনেরা, হযরত রাবেয়া বসরী (রাহ) এর জীবন আমাদের জন্য এক আয়না। আমরা যদি তার জীবন থেকে শিক্ষা নেই, তবে আল্লাহ আমাদেরও তার প্রিয় বান্দা বানিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে খাঁটি প্রেমিক বান্দা হওয়ার তাওফিক দিন। আল্লাহ আমাদের অন্তরকে নরম করে দিন, তার ভালোবাসায় ভরে দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।